BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। জামাতসহ ৭ দল রাজপথে, টার্গেট বিএনপি। একই সময় নির্বাচন ও জুলাই সনদ কেন্দ্রিক কর্মসূচি নিয়ে রাজপথে নেমেছে জামায়াতে ইসলামী সহ অন্তত ৭টি দল। যদিও দলগুলো কাগজে কলমে কোনো জোটের কথা বলছে না, তবে তারা বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে কিনা সেই প্রশ্ন তৈরি হয়েছে। মাঠে নামা দলগুলোর মধ্যে ধর্মভিত্তিক রাজনীতিতে জড়িত কয়েকটি দল যেমন আছে, আবার তাদের দাবিগুলো অনেকটা একই রকম। জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, আনুপাতিক ও পিআর পদ্ধতির নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এসব দাবিতে বিভিন্ন দলের কর্মসূচিও পালন করা হচ্ছে একই দিনে। অনেকটা হঠাৎ করে রাজপথে আন্দোলন কেন, সেই প্রশ্ন দেখা দিয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি দাবি নিয়ে বিএনপির অবস্থান ভিন্ন, ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে বিএনপির বিপরীতে থাকা রাজনৈতিক দলগুলোর একটা শক্তিকেই দৃশ্যমান করার চেষ্টা হচ্ছে। আন্দোলন গড়ে তোলার কথা বলছে যে দলগুলো, তারা যদিও এই জোট করার দাবি খারিজ করে দিয়েছে, তবে বিএনপি এর পিছনে অস্থিরতা সৃষ্টির চেষ্টা দেখছে। আবার রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে রাজপথে সংঘাতের সূচনা হতে পারে কিনা সে আশঙ্কাও করছেন অনেকে। কারণ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের আন্দোলন হলেও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আন্দোলনে নামার উদ্যোগ এবারই প্রথম। ঐক্যমত কমিশনে আলোচনা চলছে, এর মধ্যে আন্দোলন কি বার্তা দিচ্ছে সেই প্রশ্ন উঠেছে। আলোচনা টেবিলে যখন সমাধান হচ্ছে না, তখন দর কষাকষির টেবিলে আন্দোলনের চাপ হয়তো বাড়তে সুবিধা দিতে পারে জামায়াত ও সমমনা দলগুলোকে। ফলে এই পরিস্থিতি বিএনপির জন্য একটা চ্যালেঞ্জ তৈরি করেছে বলে অনেকে মনে করেন। আবার রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি হলে নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন কেউ কেউ। এছাড়া বিএনপি মনে করছে ঐক্যমত কমিশনে যখন আলোচনা চলছে তখন রাজপথে আন্দোলনের ভিন্ন উদ্দেশ্য আছে।